ওদিকে সেই স্নোম্যান স্নোম্যান লাগছে।
পুরো মঞ্জলিকা পাড়াটা চুলটা দেখো, চুলটা চুলটা জাস্ট ফাটানো বালিশ নিয়ে ওখানটা হ্যাপি বার্থডে। Assalam walekum everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও তোমাদের সঙ্গে একটা বড় Vlog শেয়ার করতে চলে এসেছি। ওই দিন আমাদের বাড়িতে আমার এবং রিজার Aiburobhat ছিল। ওই দিন আমরা কি কি করেছি সেই সমস্তটাই তোমাদের সঙ্গে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। এই তো দেখো আমরা রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, আর এখানে লাইটিং একদম বাজে ছিল। আর ওই দিন ফারহাতেরও আসার কথা ছিল, আমরা ওর জন্য ওয়েট করছিলাম।
এটা বেশি লুকিয়ে ফেলেছি।
কোনটা না, ওই আমার মতো আঁচলটা তো সামনে দিয়ে রাখবি, নাহলে ভালো লাগবে না। আমি যদি মোটা হয়ে যাই এখন হঠাৎ করে, তার দায়ী থাকবে ফারহাদ, ফারহাদ অ্যান্ড ফারহাদ।
तो कैसा लग रहा है आपको? चंद महीनों में आपकी शादी हो जाएगी।
बहुत ही बेकार।
सीरियसली तुम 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 तुमको अपने बर के घर नहीं जाना है ना?
কোনোদিনও নয় ना ना, बर আসবে আজকে সন্ধ্যেবেলা, তুই থাকবি।
तो बर क्यों बर क्यों पसंद बर क्यों पसंद की हो तो तुम?
बर पसंद की हूँ, लेकिन इतनी जल्दी जाना पड़ेगा वो मैंने सोचा नहीं था।
हम्म।
बहुत जल्दी ही हो गया।
अच्छा, तो तो अभी आपका क्या राय है इसमें, क्या विचार है आपका?
कारण I I don't have any other option, इसीलिए मुझे जाना ही पड़ रहा है।
अच्छा,
तो फ्लो फ्लो के साथ मैं बह जा रही हूँ।
कैसा महसूस हो रहा है आपको? <coughs> Going with the flow.
Yes. ওখানে রিজার বরের সাথে কথা বলছে। আমরা উপরে এসে দেখি যে খুব সুন্দর করে সব কিছু সাজানো চলছে। আম্মু অনেক কিছু রান্না করেছিল, আর গ্রামের বাড়ির আইবুড়ো ভাতে দেখেছিল ওখানে অনেক লোকজন ছিল, এখানে অত লোকজন ছিল না স্বাভাবিক, কিন্তু স্টিল আমরা অনেক মজা করেছি। সব রান্না করেছে আমার আম্মু, আর কাস্টার্ডটা রান্না করেছে নেহা,
না, ছোট আন্টি টিকিয়া বানিয়েছে।
আর ছোট আন্টি বানিয়েছে টিকিয়া।
বাপরে,
সবাই মিলে ঝুলে করেছে, আর আমরা শুধু রেডি হয়েছি।
কোথায় যাচ্ছিস?
এই ফারহাদ বেশি ফুলটা ছড়িয়েছে, যে ডিজাস্টারটা
সবই আমি কিছু আমি ওখানে হাতে
এখানে একটু আছে,
ফারহাদ করেছে।
আমি এখানে আমি হাতে দিইনি, ঠিক আছে?
এখানে একটু আছে, এটা দিয়ে দাও, বাইরে দাও, এটা দিয়ে দাও। আর নেই, আরো আছে।
কেকটা খুব সুন্দর লাগছে দেখতে। আমার এই কেকটা তারিফ করাটাই ভুল হয়েছে। এই সুন্দর কেকটা লাস্টে কি অবস্থা হয়েছে তোমরা এই ভ্লগেই দেখতে পাবে। এই তোরা কি বম নিয়ে এসেছিস? হ্যাঁ, পটকা বম ফাটাবি না তো? এই তো আমাদের খাওয়ানো শুরু হয়ে গিয়েছে। এখানে যেহেতু গ্রামের বাড়ির মতো অত লোকজন নেই, আমরা ভেবেছিলাম কয়েকজন আছে, ওনারা আসবে, খাওয়াবে, আর খুবই শান্তশিষ্টভাবে আইবুড়ো ভাতের পর্বটা মিটে যাবে। কিন্তু হয়েছে একদমই তার উল্টোটা। Thanks Neha, কাস্টার্ডটা অনেক ভালো হয়েছে। এই তো ফারহাদ খাইয়েছে আমাদেরকে।
কি হয়েছে?
কেমন হয়েছে?
না না, ওটা নিতে হবে না, পাগল।
ভালো হয়েছে। আয়াত কোনটা নেবে? তুমি এটা নেবে? নাও। And that was the moment before disaster. Happy birthday.
To you.
আচ্ছা
আরে দাঁড়া দাঁড়া,
না,
রিমাদিকে সেই স্নোম্যান স্নোম্যান লাগছে, রিমাদিকে স্নোম্যান লাগছে।
কি অবস্থা?
রিমাদি বি লাইক এদেরকে একসাথে পাঠানোই উচিত। রে
ওকে একটা দে।
বন্ধু হয়ে থাকবি। ওই দাঁড়াচ্ছ।
আছে আছে আর নেই, যা।
तेरा भी Aiburobhat हो गया। तेरा এই
অন্যদের ভালো করতে গিয়ে নিজের খারাপ হয়ে গেছে,
এই ফারাত भी लाइक मुझे क्यों तोड़ा, मुझे क्यों तोड़ा?
হয়ে গেছে, এবার কেক কাটি।
অন্য ভালো করতে গিয়ে নিজের খারাপ হয়ে গেছে ওর।
হ্যাপি Aiburobhat.
তোদের মতো খচ্চর ভাই বোন থাকলে, তোদের মতো খচ্চর ভাই বোন।
ব্যাচেলার লাইফ শেষ তোমাদের। তোমাদের সংসার।
ইস,
পুরো কেকটা নিয়ে এবার রিজার অবস্থাটা একটু দেখাবো জাস্ট। রিজা এদিকটা আসো, আলোর দিকে, এদিকে পুরো মঞ্জলি ফারাতের চুলটা দেখো, চুলটা চুলটা জাস্ট ফারাতের চুলে পুরো কেক, এক্ষুনি শ্যাম্পু করে গিয়ে নিচে গিয়ে
সব থেকে ক্লিন।
ওই আয়াতের আয়াতের আর আমার এখানের অবস্থাটা কি ভাই, আমি যেন সেই স্পাইডারম্যান একবার। কে রে নাকি কেক ঢুক, এই শোয়েবটা কই? এই তোমার মুখটা দেখি, তোমার মুখটা আমি দেবো না, দেবো না, আর নেই আমার কাছে, তোমার মুখটা খালি দেখাবো।
আয় এবার ফেলে দে, এবার হয়েছে।
ও ও দর্শকদেরকে মাখাচ্ছে ও আয়াত না। হ্যাঁ টিস্যু দিয়ে উঠবে হয়েছে, টিস্যু দিয়ে ওঠার এগুলো দিয়ে উঠবে। এটা কি হয়েছে? আমি যে সেজে আর এখানে মাথায় এটা কি, আর এটা কি? এটা সো সরি ফারাদ, তোকে যে ডেকে এখানে এমন একটা পরিস্থিতি হবে আমি জানতাম না। So sorry. এটা Aiburobhat খেতে সেখানে সব ডিজাস্টার হয়ে গেছে। ইয়াসারের নাকে কে কেক ঢুকিয়ে দিয়েছে। আমাকে আর রিজাকে সব থেকে সুন্দর লাগছে। আমার টুপিটা এখনো ইনট্যাক্ট আছে, আমার একটা চোখ কানা হয়ে যাওয়ার মতো, মানে আমি কানা হতে হতে বেঁচে গেছি। কেক কি পুরো ঘর বরবাদ হয়ে যেত, পুরো ঘর উড়িয়ে দিচ্ছিল, পুরো ঘর শুধু বোম মেরে ওড়ানোর। আমার টুপিটা কে রে নাকি কেক ঢুকি? এই শোয়েবটা কই? এই তোমার মুখটা দেখি, তোমার মুখটা আমি দেবো না, দেবো না, আর নেই আমার কাছে, তোমার মুখটা খালি দেখাবো।
আয় এবার ফেলে দে, এবার হয়েছে।
ও ও দর্শকদেরকে মাখাচ্ছে ও আয়াত না। হ্যাঁ টিস্যু দিয়ে উঠবে হয়েছে, টিস্যু দিয়ে ওঠার এগুলো দিয়ে উঠবে। এটা কি হয়েছে? আমি যে সেজে আর এখানে মাথায় এটা কি, আর এটা কি? এটা সো সরি ফারাদ, তোকে যে ডেকে এখানে এমন একটা পরিস্থিতি হবে আমি জানতাম না। So sorry. এটা Aiburobhat খেতে সেখানে সব ডিজাস্টার হয়ে গেছে। ইয়াসারের নাকে কে কেক ঢুকিয়ে দিয়েছে। আমাকে আর রিজাকে সব থেকে সুন্দর লাগছে। আমার টুপিটা এখনো ইনট্যাক্ট আছে, আমার একটা চোখ কানা হয়ে যাওয়ার মতো, মানে আমি কানা হতে হতে বেঁচে গেছি। কেক কি পুরো ঘর বরবাদ হয়ে যেত, পুরো ঘর উড়িয়ে দিচ্ছিল, পুরো ঘর শুধু বোম মেরে ওড়ানোর। আমার টুপিটা ওপর থেকে যুদ্ধটা শেষ করে আমাদের ভাগের যে কাস্টার্ডটা ছিল নিচে এসে আমরা খেলাম। আর সবাইকেই আমাদেরকে চান করতে হয়েছিল, যা অবস্থা হয়েছিল তোমরা দেখলেই। আর ফারহাদকে তো শ্যাম্পু করে চান করতে হয়েছিল, আর ওকে আমার ড্রেস পরতে হয়েছিল because ওর কাছে কোনো অপশন ছিল না। এখন আমরা যাচ্ছিলাম ছোটো কাকুদের ফ্ল্যাটে, যেহেতু রিজা, নেহা, ফারহাদ কারোরই ওনাদের নতুন ফ্ল্যাটটা দেখা হয়নি। আর ফারহাদ তো এখন আমার ফ্যামিলি মেম্বার, ওকে আমার পরিবারের সবাই চেনে। তো ছোটো আম্মু বললো যে একসাথে চলো সবাই, দেখা হয়ে যাবে সবার, তাই আমরা এখন একসাথে এসেছি ওনাদের ফ্ল্যাটে। আবার নেহা, তুই আবার কি টেবিলে চা খাস নাকি?
নে পা পাই না, দেখা চেয়ারে বসে পা দোলাচ্ছে, চেয়ারে বসে পা দোলাচ্ছে, পা পাই না।
ও তো ঝুঁকতে পারবে না, প্রবলেম তো।
ঠিক আছে চল। আমাকে এরা ডেকে অপমান করছে।
That's our motto.
হাওয়া চলছে।
চাটা খেয়ে একটু ওনাদের ছাদে এসেছিলাম। ওনাদের ছাদ থেকে চারপাশটা দেখতে খুব সুন্দর লাগে। একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব, কারণ ওই দিন আবার আমার ফিয়ান্সেরও আসার কথা ছিল। এই তো বলতে বলতে ও চলেও এসেছে। আর ওই দিন ও এসেছিল মেনলি সবার সঙ্গে দেখা করতে। আমরা সব কাজিনসরা একসঙ্গে হওয়ার সুযোগ খুব কমই পাই, আর ওই দিন আমরা সবাই একসঙ্গে ছিলাম। শুধু সানি ছিল না, ওর কিছু কাজের জন্য ওকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, তাই সবার সঙ্গেই ওর প্রায় ওই দিন দেখা হয়ে গিয়েছিল।
পুরো খুলে আলাদা হয়ে যায়, এপার ওপার। তার অরিজিনালটা।
অরিজিনালটা এই খুলে যায়।
তারপরে ভলিউম বাটন খুলে ভেঙে আর
এমনিতে তো আমার সব কাজিনসরাই ওকে খুব পছন্দ করে, কিন্তু আমার দুটো ভাই ইয়াসার আর আয়াত ওকে পেলে কিন্তু খুব খুশি হয়ে যায়, ওর সাথে খেলা করে, গল্প করে, ওকে একা ছাড়েই না।
Once more. Cut, cut. Take three. Action.
One two and three. ও মুখের দিকে তাকাচ্ছে না, হাসি পাবে বলে।
না, তোমরা খাবে কি খাবে না আমি জানি না, আমি তো খাবো ভাই।
তুমি খাও, কারণ তুমি খাওনি। আমরা এই দুপুরে এক থালা লাঞ্চ করেছি।
হুম, আমরা বসে এত খেয়েছি, বড় প্লেটে এক।
গান কি আসছিল না, औलाद वालो फूलो फलो।
ও কেন বালিশ নিয়ে ওখানটা হ্যাপি বার্থডে
আরে আগে নিজেদের সামনে এরকম করে ঢেকে যেতে হতো। আগে শাশুড়ি আসতো।
কেমন করে কেকটা দিয়েছে দেখ। অবশ্যই ওর জন্মদিন ছিল না ওই দিন, আমার ভাই বোনেরা ওর সঙ্গে মজা করছিল। আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সামনে আমার Wedding প্রিপারেশনস বা আমার আরও আইবুড়ো ভাতের Vlog আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।